একটি দাঁত যে কোনো কারণেই ভেঙে যেতে পারে। যেমন আমি আমার সামনের দাঁতটি যদি কখনো দুর্ঘটনার কারণে আমি পড়ে যাই বা কার অ্যাক্সিডেন্ট বা মোটর অ্যাক্সিডেন্ট বা বাইক অ্যাক্সিডেন্ট হয়, তখন কিন্তু সামনে মুখেই সবচেয়ে বেশি আঘাতটা লাগে এবং দেখা যায় যে সামনে একটি দাঁত অর্ধেক বা বেশি বা অংশ ভেঙে যায় বা অনেক সময় খুলে বেরিয়েও আসে। এই ধরনের ক্ষেত্রে ভাঙা দাঁতটি নিয়ে অবশ্যই সাথে সাথে একজন রেজিস্টার্ড ডেন্টাল সার্জনের কাছে যেতে হবে। তিনি একটি এক্স রে মাধ্যমে দেখে নেবেন যে ভাঙা দাঁতটি কতখানি ভেঙেছে, অর্থাৎ কি সেটা শুধু বাইরের অংশটা ভেঙেছে না ভিতরে রুটের অংশটাও ফ্র্যাকচার হয়েছে। যদি রুটের অংশটা ভেঙে গিয়ে থাকে এবং সেটা কোনো সংস্থাপনের কোনো অবস্থা না থাকে, তাহলে দাঁতটি ফেলে দিয়ে সেখানে একটি নতুন দাঁত সংযোজন করতে হবে। আর যদি ক্রাউন পোর্শন বা সামনের অংশটা ভেঙে থাকে, তাহলে এক্স রের মাধ্যমে আমরা নির্ণয় করে নেব যে পাল্প চেম্বারটি কতখানি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেসব ক্ষেত্রে কিন্তু রুট ক্যানেল চিকিৎসা করে নেওয়ার পরে সেখানে একটি পোর্সেলিন ক্রাউন লাগিয়ে দিলে দাঁতটি আবার পূর্বাবস্থায় ফিরে আসবে এবং স্বাভাবিকভাবে আমরা সেটা ব্যবহার করতে পারবো। সুতরাং দুর্ঘটনার কারণে কোনো দাঁত যদি ভেঙে যায় তাহলে কোনো চিন্তার কোনো কারণ নেই, এই দাঁতটি সহজেই এখন আধুনিক চিকিৎসা মাধ্যমে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যায়। তবে আমাদেরকে অবশ্যই অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার পরপরই কিন্তু ডেন্টাল সার্জনের পরামর্শ নিতে হবে, যাতে করে তিনি সাথে সাথে সেখানে রুট ক্যানেলের পর একটি ক্রাউন সেখানে লাগিয়ে দিতে পারেন, যাতে দাঁতের সেই স্বাভাবিক অবস্থাটা আবার ফিরে আসতে পারে।